হ্যালো ভিউয়ার্স, আমি ইশরাত সুলতানা আছি আপনাদের সাথে। আজকে থেকে শুরু করছি themeforest standard P S D to H T M L এর ভিডিও সিরিজ tutorial. তো যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই কিছু কথা বলে নিচ্ছি। আমি ধরে নিচ্ছি যে যারা এই ভিডিওটি দেখছেন তাদের basic H T M L, C S S, bootstrap, jQuery এবং photoshop সম্পর্কে আইডিয়া আছে। এসবগুলো আইডিয়া থাকলে আপনার ভিডিওটি বুঝতে আরও সুবিধা হবে। তো শুরু করা যাক। আমি psd ওপেন করে রেখেছি। এই হচ্ছে মূলত আমাদের psd টেমপ্লেট, যেটা নিয়ে আমি পুরো সিরিজ tutorial টি হবে। এটি একটি premium P S D template, business agency template. এটি premium হয়, অ্যাপ্রুভ হওয়া টেমপ্লেট হয়। এখানে ইমেজের পরিবর্তে প্লেস হোল্ড ইমেজ রয়েছে। তো আমরা জানি যে অ্যাপ্রুভ হওয়ার জন্য অবশ্যই আমাদের প্লেস হোল্ড করে নিতে হয়। তো সেরকমই কিছু আছে। তো আমাকে এই প্লেস হোল্ডগুলোর পরিবর্তে ইমেজগুলো বসিয়ে নিতে হবে। তারপর ইমেজগুলোকে আমাকে ইউজ করতে হবে। যদি psd তে ইমেজ থাকে সেক্ষেত্রে আমার ইমেজগুলো বসানোর প্রয়োজন নেই। তো এখানে আমি ডেভেলপমেন্ট এটি কীভাবে করতে হয় সেটা আমি দেখাবো আজকে। তো ইমেজটাকে প্লেস হোল্ড করার জন্য প্রথমে আমি মুভ টুলে যাচ্ছি। মুভ টুলে গিয়ে অটো সিলেক্টে ক্লিক করব, টিক মার্ক দিয়ে দিব। তারপর লেয়ার অপশনে ক্লিক করব। ক্লিক করার পর যেহেতু ইমেজটাকে আমি প্লেস করব, এখানে ক্লিক করছি। ক্লিক করলে ডান দিকে লেয়ার প্যানেলে ইমেজটা দেখাবে, সিলেক্ট অবস্থা দেখাবে। তো ইমেজ লেখার পাশে একটা বক্স আছে যেটাতে আমি স্মার্ট অবজেক্ট ক্রিয়েট করা সেটা বোঝাচ্ছে। আমি এখানে ডাবল ক্লিক করব। মাউসে ডাবল ক্লিক করার পর একটা উইন্ডো ওপেন হবে, এখানে ওকে প্রেস করব। হয়তো অনেকের দেখাবে না, আমি যদি do not show দেই তাহলে আর কখনো আমাকে দেখাবে না। তো আমি ওকে দিচ্ছি। ওকে দিলে প্লেস হোল্ড যে ইমেজটা আছে সেটা এখানে ইমেজটা আছে সেটা এখানে ওপেন হয়ে গেছে। তো আমি এখানে প্লেস করার জন্য ফাইল অপশন থেকে প্লেসে যাব। প্লেসে গিয়ে যে ইমেজটা আমি বসাতে চাই সেটা দিব। ইমেজটা ছোট হয়, আমাকে সম্পূর্ণ ইমেজে বসাতে হবে। সেক্ষেত্রে আমি যদি এভাবে দিই তাহলে দেখুন ইমেজটা চ্যাপটা হয়ে যাবে, এভাবে বসানো যাবে না। আবার এভাবে যদি দিই তাহলেও চ্যাপটা হয়ে যাবে। এভাবে বসানো উচিত না। তো আমি কি করব, অল্টার শিফট চেপে নিচে থেকে মাউসে ড্রাগ করব। ড্রাগ করলে ইমেজটা চারদিক থেকে সমানভাবে প্লেস হবে। তারপর টিক মার্ক দিলাম বা ইন্টার প্রেস করলেই হবে। তারপর এখান থেকে ক্লোজ চিহ্নে দিব, ইয়েস। তো আমার ইমেজটা সুন্দরভাবে মেইন পেজে প্লেস হয়ে গেছে। তো এইভাবেই আপনি psd টেমপ্লেটে ইমেজটা রিপ্লেস করতে পারেন। আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ড্রাগ করে এনে। তো আমি এটা ড্রাগ করাটা দেখাচ্ছি। একইভাবে ওপেন করছি, ওকে। যে ইমেজটা বসাতে চাচ্ছি যে ইমেজটা বসাতে চাচ্ছি সেটাকে ক্লিক করে ছেড়ে দেবো এখানে। আমি একইভাবে অল্টার শিফট চেপে চারদিকে সমান করে নিচ্ছি, তারপর ইয়েস, ওকে। এ হয়ে গেল দুটো সিস্টেম। আপনি এই দুটো উপায়ে যেটা ইচ্ছা সেভাবে আপনি ইমেজটাকে প্লেস করতে পারেন, ড্র্যাগ করে অথবা এখান থেকে প্লেস করে। এখন যেটা করতে হবে, আমার সবগুলো ইমেজ যদি এখানে বসানো হয়ে যায় বা ইমেজগুলো থাকে psd টেমপ্লেটে, সেক্ষেত্রে আমাকে এই psd টেমপ্লেট থেকে ইমেজগুলোকে সরিয়ে নিতে হবে যাতে html আমি ইউজ করতে পারি। সেক্ষেত্রেও দুটো অপশন আছে। প্রথম অপশনটা হচ্ছে স্লাইস করে। তাই আমি এখানে ক্রপ টুলে যাবেন, ক্রপ টুলে গিয়ে স্লাইস অপশন আছে, স্লাইস টুলে যাবেন। স্লাইস টুলে গিয়ে যেই ইমেজটা আপনি নেবেন যতটুকু আছে ওই ইমেজটাকে সিলেক্ট করে দিবেন, ওই লোকেশনটুকু, এরিয়াটুকু। তা আমি সিলেক্ট করছি মাউসে ড্রাগ করে। সবগুলো ইমেজকে আমি একসাথে নিয়ে নিতে পারবো, এটা একটা সুবিধা। এটা তারপর এইভাবে আপনি সবগুলো ইমেজ নিয়ে নিতে পারেন। তারপর আমি ফাইল থেকে স্লাইস টু সিলেক্ট থাকা অবস্থায় আমি করছি, সেভ ফর হয়ে যাব। সেভ ফর ওয়েবে গিয়ে জেপিজি চাইলে জেপিজি, পিএনজি চাইলে পিএনজি, সেটা দিয়ে আপনি সেভ করে দেবেন। সেভ করার লোকেশনটা দেখাবেন। আমি ডেস্কটপে দিচ্ছি। তো ডেস্কটপে দিলে এখানে ইমেজ নামে একটা ফোল্ডার তৈরি হয়ে যাবে। ওপেন করি, দেখুন আমি তিনটা সিলেক্ট করেছিলাম আর বাকিগুলো আমি সিলেক্ট করিনি, অপ্রয়োজনীয় অংশ চলে এসেছে, তো সেগুলো আমাকে রিমুভ করে দিতে হবে, ডিলিট করে দিলাম। এখন এইখানে একটা সমস্যা আছে বা এখানে একটা বিষয় আছে, স্লাইস করার সময় আমি এটা ওপেন করি। আমি যখন স্লাইস করেছি তখন ব্যানারে লেখাগুলো রয়ে গেছে, তো লেখাগুলো রয়ে যাওয়ার কারণে স্লাইস করার ফলেও এই লেখাগুলো এখানে দেখাচ্ছে। তা আমি তো লেখাগুলোকে সরিয়ে নিতে হবে, সেজন্য অবশ্যই স্লাইস করার আগে যে ইমেজগুলো আপনি স্লাইস করবেন তার উপরে টেক্সটগুলোকে হাইড করে নিতে হবে। হাইড করার জন্য আমি জাস্ট এখানে যেটা হাইড করতে চাই সেটাতে চোখটা অফ করে দিলেই পারি, basic photoshop. এভাবে আপনি স্লাইস করে নেবেন, হাইড করে করে নেবেন। স্লাইস টুলের অপশন। তার একটা অপশন আছে, সেটা হচ্ছে যেটাতে আমাকে হাইড করতে হবে না, কিছুই করতে হবে না, কীভাবে প্লেস করছি সেটাই। তো আমি এই ইমেজটাকে সেভ করব, এখানে গিয়ে ডাবল ক্লিক করব, ওকে, ইমেজটা ওপেন হয়ে গেছে। এই ইমেজটাকে আমি ফাইলে গিয়ে সেভ ফর ওয়েবে যাব। সেভ ফর ওয়েবে যাওয়ার সুবিধা হচ্ছে এখানে আপনার ফাইলটা অপটিমাইজ হয়ে যাবে ওয়েবের জন্য। তো আমি এখানে সেভ দিব, লোকেশনটা দেখিয়ে দিব।
অপশনটা দেখিয়ে দিলাম। তো এই দেখুন আমার ইমেজটা ওপেন করি সেভ হয়ে গেছে। এভাবে আপনি psd থেকে সবগুলো ইমেজ সেভ করে নিতে পারেন। এটা নিতেই হবে, psd to html করার জন্য আমাকে এই ইমেজগুলোকে আগে থেকেই সেভ করে নিতে হবে। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী tutorial এ দেখানো হবে কীভাবে আমরা html মার্কআপ করব, css করব। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আর ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত তুলে ধরবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যেরাও এই বিষয়ে জানতে পারে। আর আমাকে ভিডিও কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কিভাবে ইমেজগুলো প্লেস করছেন বা কিভাবে ইমেজগুলোকে ট্রিম করছেন, ওয়েবের জন্য ডেভেলপমেন্ট রেডি করছেন। ধন্যবাদ সবাইকে।